আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে ওভারঅল পাঁচটা পয়েন্টে আমি আজকে কথা বলবো। এই পাঁচটা পয়েন্ট তুমি মনে রাখবা, একদম তোমার শুরু থেকে শেষ পর্যন্ত সব সময় মাথায় রাখতে হবে। তো আজকে তোমরা জানো যে দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ওএস, যেটা RTDS এর সেকেন্ড টাইম ব্যাচ, সেখানে কিন্তু আমাদের ইংরেজি ক্লাস দিয়ে আজকের জার্নিটা শুরু হবে তোমাদের। প্রথম কথা হচ্ছে, তোমরা সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবা তাদের ফার্স্ট টাইমে কোথাও চান্স হয় নাই, মেডিকেলে চান্স হয় নাই, অনেকে আছে কোথাও এখন পর্যন্ত চান্স হয় নাই। সামনে জিএসটি পরীক্ষা আছে, সেটা নিয়ে অনেকে টেনশনে আছো। জিএসটি পরীক্ষার পাশাপাশি সেকেন্ড প্রিপারেশন, অনেক ব্যাপার স্যাপার আছে। আবার অনেকে বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে আছো, সেখানেও অনেক আহ দুশ্চিন্তা করতেছো যে কিভাবে কি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা। তো কথা হচ্ছে কি, এত শত ডিপ্রেশনের মধ্যে কিংবা অনেকেই ট্রমাটাইজড হয়ে আছো, প্রথম কথা আমাদের মনে রাখতে হবে যে যতই ডিপ্রেশন আসুক, ট্রমাটাইজড হও তুমি, এখান থেকে রেহাই পাওয়ার সলিউশন একটাই, সেটা হচ্ছে তোমার পড়ে যেতে হবে। যখনই তোমার ডিপ্রেসড লাগবে তখনই তুমি বই খুলে পাঁচটা পৃষ্ঠা পড়বা, তখনই তুমি হচ্ছে বইয়ের অনুশীলনী এক পৃষ্ঠা সলভ করবা। যখনই তুমি এই প্র্যাকটিসটা করবা, তাহলে তোমার কোনো একটা ফিলিংস এর সঙ্গে তুমি কোনো একটা হ্যাবিট নিয়ে আসবা অথবা কোনো একটা কাজ যুক্ত করবা, তোমার পড়াটাকে অ্যাড করবা, তাহলে কি হবে? তাহলে তুমি ওই ফিলিংস এর দাস হচ্ছ না। ওকে, মানুষের ইমোশন, ফিলিংস এগুলোকে তোমার ইগনোর করার উপায় নাই। তোমার ফ্রাস্ট্রেশন আসবেই, হতাশা আসবেই, বাট ওই সময় তোমার কোনো একটা টাস্ক করতে হবে। এই জিনিসটা তাহলে তোমার সাবকনশিয়াস মাইন্ডে কি করবে, একটা বুস্ট দিবে যে তুমি তো একটা কাজ করতেছো তারপরও। এটা সবচেয়ে বড় একটা কথা এবং এটা মাথায় রাখতে হবে তোমাদের। এরপরে দুই নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে ক্লাস। দেখো, RTDS এর প্রত্যেকটা ক্লাস আমরা তো মেইন বই ধরে ধরে পড়াবো, এটা আর কতবার বলবো আমি জানি না, সবাই জানো অলরেডি। ইংরেজি ক্লাসে তোমরা দেখবা যে আজকে রাহাত ভাইয়া কিন্তু প্রচুর প্রচুর প্র্যাকটিস করাবেন, রোজ ধরে ধরে পড়াবেন এবং তারপর প্রচুর প্রচুর সে প্র্যাকটিস করাবে। কেন প্র্যাকটিস করাবে? কারণ ইংরেজিতে আমাদের প্র্যাকটিসটাই হচ্ছে মেইন। কারণ ইংরেজিতে তোমার যদি ঠিকমতো প্র্যাকটিস না করো তো তাহলে রুলস শিখে তুমি বেশি দূর আগাইতে পারবা না। এই জন্য রাহাত ভাইয়া যেই কথাগুলো ক্লাসের মধ্যে বলবে, যে প্র্যাকটিস গুলো করবে, সেইগুলো সেই রুলস গুলা, সেটার পাশাপাশি বিগত বছরের যে প্রশ্নগুলো তোমাদের আসছে বিভিন্ন আহ পরীক্ষায়, তোমাদের কাছে যে কোনো বই থাকতে পারে ইংরেজির ক্ষেত্রে, সেটা হতে পারে মাস্টার, সেটা হতে পারে অ্যাপেক্স, সেটা হতে পারে RTDS এর বই। RTDS এরও কিন্তু নিজস্ব বই আছে, তাই না, ইংরেজির? এবং আমরা নর্মালি RTDS এর জিকে ইংরেজি বই ধরে ধরেই কিন্তু ক্লাসের মধ্যে পড়াই। তো যাই হোক, কথা হচ্ছে প্র্যাকটিসটা হচ্ছে আসল। ইংরেজিতে তুমি যদি ভালো করতে চাও, ভালো করতেই হবে, কারণ একশো মার্কের মধ্যে তোমার তিরিশটা নাম্বার কিন্তু সাধারণ জ্ঞান এবং ইংরেজিতে। এই জায়গাটায় তুমি যদি ভালো করতে না পারো তাহলে দেখা যাবে অনেক বড় একটা মার্কস তুমি আসলে পিছনে পড়ে যাবা। এই জন্য ইংলিশ গ্রামারের ক্ষেত্রে প্রচুর প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি প্র্যাকটিস করতে হবে বিগত বছরের বিসিএস প্রশ্নগুলো, তারপরে বিগত বছরের ম্যাথ ড্যাটের প্রশ্নগুলো, এবং তারপরে হচ্ছে ঢাকা ভার্সিটির প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারলে বেটার। নর্মালি দেখা যায় এই কয়েকটা জিনিস ভালো করে প্র্যাকটিস করতে পারলেই মোস্ট ইম্পর্টেন্ট রুলস গুলো তোমার শেখা হয়ে যাবে।
ওকে, এভাবে তোমার ইংলিশটা পড়তে হবে। ভোকাবুলারি নিয়ে অনেকে অনেক টেনশন থাকো, সামনে আস্তে ধীরে আমরা আরো গাইডলাইনে যাবো যে কিভাবে ভোকাবুলারি পড়বা। এবার আরো একটা কথায় আসি, নাম্বার থ্রি। নাম্বার থ্রি হচ্ছে পড়া জমিয়ে রাখা যাবে না। আজকে যেই ক্লাসটা হবে সেই ক্লাসের পড়া তোমার শেষ করে ফেলতে হবে। এবং আরেকটা ব্যাপার কি জানো, তোমার ধরো কোনো একটা কারণে, ধরো তুমি অসুস্থ ছিলা অথবা কোনো একটা ইমার্জেন্সি হলো যার জন্য তুমি পড়াটা শেষ করতে পারলা না, এখন তুমি যদি পরীক্ষাটাও ঠিক মতো না দাও তাহলে কি হবে? তাহলে হচ্ছে কোনো লাভ নাই, একদম দেখবা হচ্ছে অ্যাচিভমেন্ট জিরো। তুমি যদি জাস্ট কোনো একটা চ্যাপ্টার যদি তোমার বাকি থাকে অথবা দিনের পড়াটা দিয়ে তুমি শেষ করতে না পারো, তারপরও তোমার ডেইলি এক্সাম, রিভিউ এক্সাম যখন যেটা হয় তখন সেটা দিয়ে ফেলতে হবে। কারণ কি? কারণ ক্লাস একটা তুমি বাকি রাখলেও দেখা যাবে হচ্ছে পরবর্তীতে তুমি কিন্তু এটা করতে পারবে অনেক সময়। অনেক সময় এটা হচ্ছে আহ, তোমার রেকর্ডের ক্লাসটা করার আমাদের ইচ্ছা জাগে, প্রবলেম হয় না। কিন্তু কোনো একটা এক্সাম যদি আমাদের বাকি থেকে যায় তাহলে সেই এক্সামটা দেখবা কোনোদিনও তোমার দেয়া হয় নাই। আমরা পরীক্ষার সময় যে জিনিসটা করি, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলো থেকে, মোস্ট ইম্পর্টেন্ট ইনফো গুলো থেকে তোমাকে প্রশ্ন দিব। সেই প্রশ্নগুলো তুমি যে অন্ততপক্ষে ভালো করে প্র্যাকটিস করো, এটাই হচ্ছে তুমি যদি পড়তে না পারো সেদিনের অ্যাচিভমেন্ট হবে তোমার এইটাই। এই জন্য পরীক্ষাটা অন্ততপক্ষে ঠিক মতো ঠিক সময়ে আমাদের দিয়ে ফেলতে হবে। মনে থাকবে? গেল। তাহলে ক্লাস ঠিক মতো করবা, কিন্তু পরীক্ষাটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এরপরে আসি রিভিশনের ক্ষেত্রে, প্রচুর প্রচুর রিভিশন দিতে হবে। কিন্তু যারা আমাদের দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ওএস এ অ্যাডমিট আছো তাদের রিভিশনের জন্য আলাদা করে কোনো ভাবতে হবে না। প্রথমত তোমাদের হবে ডেইলি এক্সাম, দ্বিতীয়ত তোমাদের হবে রিভিউ এক্সাম, তৃতীয়ত আমরা মান্থলি এক্সামও নিব। তাহলে দেখতেছো এখানেই অনেকগুলো কিন্তু রিভিশন হচ্ছে। এর পাশাপাশি মাইনুল ভাই দেখবা তোমাদের জন্য জিকে ইংলিশের রিভিউ এক্সাম আয়োজন করছে। তুমি যদি মাইনুল ভাইয়ের সাথে জিকে ইংলিশ রিভিশন এক্সাম গুলো দাও ঠিক মতো পড়ে পড়ে, তারপরে এক্সাম গুলো দাও, তাহলে তোমার পরীক্ষার আগে অন্ততপক্ষে তিনবার সাধারণ জ্ঞান ইংলিশ শেষ হবে। এটা মোর দেন এনাফ, ঠিক আছে? তাহলে আলাদা করে তুমি রিভিশনের কোনো চিন্তা ভাবনা করবে না। পাঁচ নাম্বার, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য কিন্তু মাইনুল ভাই আলাদা করে রিভিশন এক্সাম নেবে। তাহলে এভাবে তোমার কিন্তু রিভিশন চলতে থাকবে পাঁচ ধাপে। তো তোমার আলাদা করে রুটিন করা, তুমি RTDS এর সঙ্গে যুক্ত আছো, তার মানে হচ্ছে RTDS তোমাকে যা প্রোভাইড করবে ক্লাস থেকে শুরু করে এক্সাম, রুটিন, গাইডলাইন, জাস্ট তুমি অক্ষরে অক্ষরে সেটা পালন করো, আমাদের সাথে তাল মিলিয়ে চলতে থাকো, বাকিটা আল্লাহ ভরসা। আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আমাদের করতে হবে। তো এবং আরেকটা কথা কি, আজকে তো আমাদের ফার্স্ট ক্লাস, তো ফার্স্ট ক্লাসে দেখবা আমাদের সঙ্গে তেরোশো মানুষ হচ্ছে লাইভে আছে অলরেডি, কিন্তু তেরোশো প্লাস আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, দেখবা তেরোশো মানুষও লাইভে আছে। কিন্তু আস্তে আস্তে দিন যত আগাইতে থাকবে তখন দেখবা হচ্ছে মাত্র ten percent, fifteen percent, twenty percent class করে। এই ten percent, fifteen percent, twenty percent এই রেশিওটা সবসময় সেম থাকবে, বাট তুমি যেন এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে থাকো, তুমি যেন এই টোয়েন্টি পার্সেন্টের সঙ্গে ক্লাস দেখতে থাকো, তুমি যেন এই অল্প সংখ্যক মানুষের মধ্যে তুমিই যেন থাকো যে ঠিকমতো রেগুলার এক্সাম দিচ্ছে।
ঠিক আছে? মনে থাকবে? তাহলে ইনশাল্লাহ আমরা যতটা সম্ভব পজিটিভ থট নিয়ে আগাবো। আমাকে দিয়েই হবে, আমি পারবো ইনশাল্লাহ, এই কথাগুলো বারবার মনের মধ্যে বলার চেষ্টা করো। তোমা- তোমার কাছে যখনই পড়া কঠিন লাগবে, যখনই পড়তে ইচ্ছা করবে না, যখনই খুব বেশি ডিমোটিভেটেড লাগবে, তখন নিজেকে বারবার এরকম পজিটিভ অ্যাফার্মেশনের মধ্যে দিয়ে যাবা। ঠিক আছে? নামাজ পড়বা ঠিক মতো, ধর্মীয় ইবাদতগুলো ঠিক মতো পালন করবা, তাহলে দেখবা সৃষ্টিকর্তা তোমাকে সাহস দিচ্ছেন, আল্লাহ তোমাকে সাহস দিচ্ছেন, তিনি তোমাকে কনফিডেন্স দিবেন। ওকে, সামনে বড় একটা জার্নি, ইনশাল্লাহ অনেক ভালো একটা জার্নি হতে যাচ্ছে তোমার। এটা বলা তো ভুল হলো, অনেক ভালো একটা জার্নি না, আসলে কষ্টকর একটা জার্নি, বাট কষ্টের পরে তুমি যেই সফলতাটা যখন পাবা, তুমি যেই অ্যাচিভমেন্টটা তুমি পাবা, তখন তুমি দেখবা যে এই কষ্টটা, এটা এক- এটা অনেকের জন্য ইন্সপিরেশন হয়ে দাঁড়াবে। প্রত্যেকটা সেকেন্ড টাইমার তার পরিশ্রমের যে জার্নিটা, এটা হচ্ছে একটা গল্প। যখন সে চান্স পায়, এই গল্পগুলা হাজার হাজার মানুষকে ইন্সপায়ার করে। এবং তুমি যে এই পরিশ্রম করার পরে সফলতা পাবা, মেডিকেলে চান্স পাবা ইনশাল্লাহ, তখন দেখবা তোমার সামনের জীবনের জন্য কনফিডেন্সের কোনো অভাব হবে না, কারণ তুমি অলরেডি বিরাট বড় একটা কষ্টকর পরিস্থিতির মধ্য দিয়ে একটা ভালো একটা জায়গায় চলে আসছো। সামনে যত জার্নি আছে সেগুলো তুমি সহজে উতরে যেতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের গল্প তৈরি করতে হবে, ঠিক আছে? তো ভালো থাকো। এবং দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট ওএস এ যারা অ্যাডমিট আছো, আজকে থেকে তোমার জার্নি শুরু। যারা যুক্ত হও নাই এখনো, তারা যুক্ত হয়ে যেতে পারো। কোর্স লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।